বন্ধুরা, এই খেলায় যে যতগুলো টাকা তুলতে পারবে তার বিনিময়ে সে সেই পরিমাণ টাকা পেয়ে যাবে। তার জন্য সবাই অনেক খুশি হয়ে যায়। গেমটিকে আকর্ষণ করার জন্য সেখানে একটি মিষ্টি বক্স রাখা হয়। এরপর সবাই সেখান থেকে সবাই টাকা তোলার জন্য বিভিন্ন জিনিস নিতে থাকে। সবার প্রথমে এখানে সোমা আসে। এরপর সে চাকাটি ঘুরিয়ে দেয় এবং চাকাতে অনেকগুলো টাকা আটকে যায়। তখন তাকে টাকাগুলো গুনতে বলে। সেখান থেকে সে 66টি টাকার নোট তুলে নেয়। তার জন্য তাকে একটি খামের মধ্যে 3300 টাকা দেওয়া হয়। সেটি দেখে সেখানে থাকা সবাই অনেক অবাক হয়ে যায় এবং তারাও তাড়াতাড়ি খেলার জন্য আগ্রহ জানায়। এরপরে রুমি আসে এবং সে পানির বোতলের সাহায্যে অনেকগুলো টাকা তার মধ্যে আটকিয়ে নেয়। তারপরে সে সেগুলো গুনতে শুরু করে দেয়। 1, 2, 3, 4 এভাবে গুনতে গুনতে সেও 28টি টাকার নোট তুলে নেয় এবং তাকেও একটি খামের মধ্যে 2800 টাকা দিয়ে দেওয়া হয় এবং সবাই আবারও অনেক খুশি হয়ে যায় এবং খেলার জন্য তারা আবারও আগ্রহ প্রকাশ করে। এরপরে চম্পার পালা আসে। সে একটি ছক্কার মাধ্যমে বারবার টাকাগুলো নাড়াতে থাকে এবং সে 3-4 বার এভাবে নাড়াতে নাড়াতে তাকে সবাই মানা করে, কিন্তু সে একবারে অনেকগুলো টাকা তুলে নেয়। এভাবে সে গুনতে গুনতে প্রথমে 45টি নোট গোনে, কিন্তু পরে সে ঠিকভাবে গুনে দেখে 90টি নোট হয়েছে। তাই তাকে 9000 টাকা দেওয়ার কথা বলে, কিন্তু সে তাদেরকে অফার করে, আমি একটি মিষ্টি বক্স চাই। তারপরে তাকে দেওয়া হয়। মিষ্টি বক্সের ভিতরে দেখা যায় একটি আইফোন আছে এবং সে আইফোনটি পেয়ে যায়, যেটি দেখে তো সবাই একবারে অবাক হয়ে যায়। এরপরে চুমকি খেলতে চায় এবং সে বাস্কেটবল টাকার উপরে ছুড়ে দেয়, কিন্তু তার ভাগ্যে অনেক কম টাকা আটকে যায়। তাতে সে অনেক মন খারাপ করে। সে তাও টাকা গুনে দেখে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এভাবে 13টি নোট হয় এবং সে রাগে বলটি ফেলে দেয় এবং তাকে 1300 টাকা দিয়ে দেওয়া হয়। এরপরে চুমকির বোন মুনকি আসে। সে সরাসরি টাকার উপরে শুয়ে পড়ে এবং পরে দেখা যায় সে অনেকগুলো টাকা একবারে তুলে নেয়। সবাই মিলে টাকা গুনে দেখে সে 57টি নোট তুলতে পেরেছে, তাই তাকে একটি খামের মধ্যে 5700 টাকা দিয়ে দেওয়া হয়। এরপরে সেখানে রাজু উপস্থিত হয় এবং সে অনেক বড় একটি ঝাড়ু নিয়ে আসে এবং সেই ঝাড়ু দিয়ে টাকাগুলোর উপরে জোরে একটি বাড়ি দেয় এবং ঝাড়ুতে অনেকগুলো টাকা আটকে যায় এবং সে গুনে দেখে 41টি টাকার নোট আটকে গিয়েছে, তাই তাকে 4100 টাকা দিয়ে দেওয়া হয়। এরপরে রাজুর বোন একটি বালতি নিয়ে আসে এবং সেই বালতিটি টাকাগুলোর উপরে ছুড়ে দেয় এবং বালতিতে অনেকগুলো টাকা আটকে যায়। তারপরে সবাই মিলে টাকাগুলো গুনতে থাকে। সবাই মিলে দেখে সে 23টি টাকার নোট তুলতে পেরেছে। তাতে তার মন অনেক খারাপ হয়ে যায়, কিন্তু তাও তাকে 2300 টাকা দিয়ে দেওয়া হয়। এরপরে রুমির পাগল বোন সেখানে আসে এবং একটি টেপ নিয়ে আসে। সেই টেপটি তার পুরো গায়ে জড়িয়ে নেয় এবং টাকার উপরে শুয়ে পড়ে। সে সেখানে থাকা সবগুলো টাকা তার গায়ের উপরে আটকিয়ে নেয়। এইভাবে সে সেখানে থাকা সবগুলো টাকা জিতে নেয়।
আপনারা যদি এই মজাদার গেমটি খেলতে চান তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার নাম লিখে যাবেন। তাহলে আপনাদের নাম পরবর্তী খেলার জন্য নিবন্ধন করা হবে এবং পরে আপনি সুযোগ পেতে পারেন।